মালদার গাজল 2 নম্বর অঞ্চলে হিন্দু নাগরিক কমিটির উদ্যোগে ও গাজল 2 নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী এবং তার স্বামী নিহার রঞ্জন মণ্ডলের নেতৃত্বে রামনবমী নিয়ে প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। শুক্রবার বিকেল 3টে নাগাদ জানা গিয়েছে, গাজল 2 নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী এবং তার স্বামী তথা গাজল ব্লক 1 নম্বর বিজেপির সভাপতি নিহার রঞ্জন মণ্ডল কমিটির লোকজন নিয়ে এলাকায় দেওয়াল লিখনের মধ্যে দিয়ে রামনবমী নিয়ে এলাকায় এলাকায় প্রচার করছেন এবং তিনি বলেন, রামনবমীর মহা মিছিলে সকলকে যোগদানের জন্য আহ্বান করা হচ্ছে। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এক হয়ে রামনবমী পালনের আহ্বান জানান তিনি। আমরা এলাকায় এলাকায় গিয়ে রামনবমীর জন্য প্রচার করা হচ্ছে। সবাই মিলেমিশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে রামনবমী পালন করা হবে আগামী 6ই এপ্রিল।
আজকে আপনারা কোথায় কি করলেন?
আজকে আমরা যেহেতু আগামী 6 তারিখ রামনবমী, সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করলাম। সমস্ত হিন্দু রক্ষার স্বার্থে সমস্ত হিন্দু এক হোক।
আপনারা সবাই জানেন আগামী 6 তারিখ রামনবমী, সেই উপলক্ষে আমরা গাজলটির বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করছি। সমস্ত হিন্দুদের রামনবমী শোভাযাত্রায় দলে দলে যোগ দিবেন, তাদেরকে এই বার্তা দিতে আজকে আমরা দেওয়াল লিখছি এবং হিন্দু ধর্ম রক্ষার স্বার্থে সমস্ত হিন্দু এক হোক, এই বার্তাই আমরা সমাজের কাছে দিচ্ছি। নমস্কার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।